হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে দেখো এনে কী করতে বইছি, মানে ডিটেলসে তোমরা আমি ব্যাপারটা কইতেছি। আজকে হলো আমরা ফার্মের 1 নাম্বার ভ্যাকসিন পাখির, ঠিক আছে? তো আমি যখন কাজে বাইরই সকালবেলা, তখন একদম হটপট টটপট ব্যাগ ঠেক যা কিছু এভরিথিং আছে সব কিছু নিয়ে যাই। আবার সন্ধ্যাবেলা কাজের থেকে ফেরার পথে ভ্যাকসিনটা অফিস থেকে নিয়ে আসি। আর আজকেও সেরমভাবেই ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু একবারে নিয়ে আইছি। তো বাড়িতে আয়া দেখি যে জেঠু বাড়িতে নাই গিয়া। আর জেঠুর দরকার এইটাই, জেঠু হলো প্রত্যেকবার ভ্যাকসিনটা মিক্সড করে, জলের সাথে ভ্যাকসিন যেটা থাকে শিশির মধ্যে ওইটা মিক্সড করে ড্রবারের ভিতরে ঢাইলে তারপরে কিন্তু ভ্যাকসিনটা পাখিরে দেওয়ান লাগে চোখের মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে। তো বাড়িতে যেহেতু দেখলাম যে জেঠু নাই গিয়া, মা কইছে যে তুই ভ্যাকসিনটা মিক্সড করে নে, তোর পিসি অনেকক্ষণ থেকে এসে বসে আছে। আর আমি বললাম যে ঠিক আছে। আর পিসিরে ছাড়া কিন্তু আমরা ভ্যাকসিন দেই না, আমাদের অনেক দেরি হয়, পিসি খুব ফাস্ট ভ্যাকসিন দেয়। আর প্রত্যেকটা ভ্যাকসিনের সময় পিসি আইবো। তো আমি আর দেরি করলাম না, হাত পাও টাত পাও ধুইলেই একদম একদম সাথে সাথেই ভ্যাকসিনটা মিক্সড করতে বইয়ে পড়ছি। আর এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ হটপট, এই হটপটের মধ্যে বরফ দেওয়া। আসলে বরফটা দেওয়ার মানেটা হচ্ছে এটাই যে ভ্যাকসিনটা কিন্তু ঠান্ডা দিতে লাগে। ভ্যাকসিনটা যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু এটার কোনো কাজ থাকবে না, মেয়াদটা শেষ হয়ে যায়। এর জন্য বরফ টরফ সহকারে ভর্তি করে নিয়ে এলাম। তো তোমরা দেখো আমি কি করি, কীভাবে ওষুধটা ভ্যাকসিনটা মিক্সড করি, মিক্সড করে তারপরে কীভাবে দেই। আর তোমরা ভিডিওটার সাথে থাকো, তোমরা আমি দেখাইতেছি ভ্যাকসিন দেওয়াটা। আর এটা ভ্যাকসিনটা হলো টোটালি 4টা করণ লাগে, একটা একদিনের দিনে, একটা 6 দিনের দিনে, একটা 12 দিনের দিনে, আর একটা হচ্ছে 18 দিনের দিনে। তো আমার ভ্যাকসিনটা কিন্তু মিক্সড করা শেষ, এখন কিন্তু ড্রপারের মধ্যে ঢালবাম।
চিন্তা করে ফোন কর। আমি তো তুই জানোস।
তো আমার কিন্তু ভ্যাকসিন মিক্সড করা শেষ, ড্রপারের মধ্যে ঢালাও শেষ। তো চলো এখন তোমরা আমি দেখাই দিচ্ছি দেওয়ার পদ্ধতিটা। তো প্রথমত পাখিটি এক সাইড করলাম, ঠিক আছে, একখানে জড়ো করলাম, আর একটা পুরানা কাপড় দিয়া এটা আটকাইয়া দিলাম। মা আর পিসি দুইজন দুই সাইড দিয়ে বাইন্ধে দিতেছে। আর আবার ভিডিওর মধ্যে তুলতো না করছে, যে এই কারণে ভিডিওতে আনলাম না। তো সম্পূর্ণভাবে আটকানি হয়ে গেছে। আর ওইটার মাঝখানে বইয়া একটা একটা করে পাখি ধরো, চোখের মধ্যে এক ফোঁটা করে ড্রপার দাও, আর ওইদিকে ছেড়ে দাও, এক ফোঁটা করে দাও আর ওই দিক দিয়ে ছেড়ে দাও, নাহলে একখানে মিষ্ট হয়ে পড়বো। তো যেই কারণে এই যে এরকম সিস্টেম করা, ওই যে মা আর পিসি বুনু এনে আছে। তো আমি এদিক দিয়ে কিন্তু দেওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু অনেক ছোটো ছোটো, এই কারণে দিতে অনেক সুবিধা, খালি ধরো আর দাও ছেড়ে দাও, ধরো দাও ছেড়ে দাও। আর যখনই মনে করো যে বাচ্চাটা বড় হইব তখনই কিন্তু দিতে অনেক অসুবিধা, মানে ধরতেও অসুবিধা, খামচি টামচি দেয়, মানে দেরি হয়ে যায় আর কি, হাতের থেকে পড়ে যায়। আর এখন যেহেতু ছোটো ছোটো আছে সেই কারণে ধরো আটটা পাট্টাভাবে সুন্দরভাবে দিয়ে দাও। তো গাইস এই আসিন আজকে ভ্যাকসিন দেওয়ার পদ্ধতি। ভিডিওটা এই নিয়ে শেষ করতেছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।